বাচ্চাকে কখনোই বকাঝকা করবেন না। প্রতিনিয়ত এবং রেগুলার বকাঝকার মাধ্যমে আপনার বাচ্চার কিন্তু মানসিক বিকাশে মারাত্মক বাধা সৃষ্টি করবে। তাই বাচ্চার সাথে বিনয়ী হন এবং তাকে একটু বোঝার চেষ্টা করুন, নতুবা আপনার বাচ্চার মানসিক বিকাশে মারাত্মক সমস্যা সৃষ্টি হবে। একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যারা কবুতরকে দেখেছেন বা আমরা যারা কবুতর পালি বা যারা কবুতর পালে তারা ভালোভাবে জানে, একটা কবুতর তার কোলে যখন বাচ্চা হয় তখন কিন্তু সে তার যে টোপলাটা রয়েছে সেই টোপলায় খাবার আহরণ করে এবং পানি খায়। তারপরে সেই খাবারটা যখন নরম হয় ঠিক তখনই কিন্তু সে তার বাচ্চাকে যে উগরে দেয়, তখন তার বাচ্চাটা কিন্তু খুব ইজিলি বা সহজে ওই খাবারটা খেতে পারে। কিন্তু আমরা কি করি, আমরা বাচ্চাকে যখন পড়াইতে বসি তখন বাচ্চা যদি একবার না বোঝে দ্বিতীয়বার তাকে ধাপ দিয়ে দেই, এই কেন বোঝো না, তুমি পারো না, তুমি পড়ো না, মানে বকাঝকায় তার মাথাটা একেবারে এলোমেলো করে দিই। কিন্তু আমরা যদি ওই কবুতরের মতন করে একটু চিন্তা করি, ওদের পড়াটা, বাচ্চার পড়াগুলোকে যদি একেবারে নরম করে তাদের মতন করে আমরা যদি তাদের সামনে উপস্থাপন করি, তাহলে তারা কিন্তু খুব ইজিলি বুঝতে পারবে এবং তারা এই পড়াগুলোকে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করবে। যখন এই পড়ালেখাটাকে তারা ভালোবাসতে শুরু করবে, তারা এই কাজগুলোকে ভালোবাসতে শুরু করবে, তখন আর তাদেরকে কিন্তু আপনাকে বকাঝকা করা লাগবে না। তাই বাচ্চার সাথে সবসময় বিনয়ী হন। প্রকৃত শিক্ষক সেই যে তার স্টুডেন্টকে বুঝতে পারে, স্টুডেন্টকে বোঝাইতে পারে স্টুডেন্টের মতো করে। অর্থাৎ আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করা, সো আমার মতন করে বললে কিন্তু আমার বাচ্চা কখনোই বুঝবে না। আমাকে অবশ্যই আমার বাচ্চার লেভেলে যেতে হবে। একটা কথা সবসময় মনে রাখতে হবে যে আমি যখন ছোট ছিলাম তখন আমি কিভাবে বুঝতাম, আমাকে কিভাবে পড়াইলে আমি বুঝতাম, ঠিক সেভাবে আপনাকে ওই বাচ্চার লেভেলে যেতে হবে, তার পাশে বসতে হবে, তাকে দেখতে হবে যে আপনি যেটা খুব ইজিলি পারেন সে কিন্তু সেটা একেবারেই বোঝে না। সো তাকে সেটা বোঝানোর জন্য তার মতো করে তার সামনে উপস্থাপন করতে হবে। তাহলেই দেখবেন আপনার বাচ্চা খুব ইজিলি বুঝতে পারবে। আমরা খুব মানে ছোট্ট ছোট বাচ্চার উপরে একেবারে আমাদের সিদ্ধান্তটাকে চাপিয়ে দিই, তখন বাচ্চারা কি হয়ে যায়, বাচ্চারা খুব মানে একটা কঠিন সমস্যার মধ্যে পড়ে যায় যে মা বলেছে 90 পেতে হবে বা 80 পেতে হবে, 100 পেতে হবে, তো এই মার্কসটা কিভাবে ক্যারি করব। তখন তারা খুব চিন্তায় পড়ে যায়, ডিপ্রেশনে পড়ে যায়, আরও তাদের অবনতি হতে থাকে ভালোর থেকেও। সো বাচ্চাকে আস্তে আস্তে ধারাবাহিকভাবে তৈরি করুন। বাচ্চার উপর রাগান্বিত না হয়ে আস্তে আস্তে তাদের মতো করে তাদের যেটা দিলে তারা বুঝতে পারবে, তাদের যেটা ভালো লাগে সেইটা তাদেরকে তাদের সামনে উপস্থাপন করতে থাকুন প্রতিনিয়ত। একটা পর্যায়ে দেখবেন আপনার বাচ্চা পুরোপুরি ফিট হয়ে যাবে। আপনার বাচ্চার পিছনে আর আপনার সময় নষ্ট করা লাগবে না। তখন আপনার বাচ্চা নিজের ভালো এবং মন্দটা বুঝতে চাইবে। কিন্তু আপনি যদি প্রতিনিয়ত আপনার বাচ্চার ত্রুটি এবং ভুলগুলো ধরে বকাঝকা করতে থাকেন, তাহলে আপনার বাচ্চার মানসিক বিকাশে মারাত্মক বাধা সৃষ্টি করবে।
সো আমরা সবাই আমাদের বাচ্চার সাথে একটু বিনয়ী হব এবং তাদেরকে সবসময় তাদের মতন করে বোঝানোর চেষ্টা করব। দেখবেন অনেক আপনার বাচ্চা অন্যদের থেকেও অনেক বেশি ভালো কিছু আপনাকে উপহার দেবে। সবাইকে ধন্যবাদ।